ভাঙর বিধানসভাতে সমাবেশ ডাকতে কি বলবেন এই এত বড় সমাবেশের মাধ্যমে কি দাবি জানাতে চাইছেন সাধারণ মানুষের উদ্দেশ্যে দু হাজার সাল ১৪ সাল থেকে অকাবলি আমি লড়ছি কিন্তু আজকে সাতাত্তর বছর টুকটাক খেয়েছে এবার কেন্দ্র সরকার পুরু খাবার প্ল্যান করছে তাই ভাঙর বিধানসভা নয় ভাঙড় থেকে ভাঙড় আহালসন্নতল জামাতের যে ইউনিট আছে তাদের পরিচালনায় এই জনসভা ডাক দেওয়া হয়েছিলো সেখান থেকে একটাই মেসেজ দেবো সংবিধান বিরোধী যে কাজ করবে সে দেশের প্রাইম মিনিস্টার হোক আর দেশের বড় পিস সাহেব হোক আর মুক্তি সাহেব হোক ধর্মগুরু হোক যেই হোক এমনকি আব্বাস সিদ্দিকী হল সংবিধানের ওপরে কেউ না উনিশশো সাতচল্লিশে দেশ যখন সংবিধান তৈরি হয়ে গেছে সেই জায়গাতে বলেছে যেটা যেভাবে ছিল মসজিদ মসজিদ মন্দির মন্দির যেটা যা ছিল সেটা থাকবে এটা নিয়ে কোনো ভাঙা ভাঙি এলিয়ে নিজেদের মধ্যে বিভাজন করা চলবে না এটা কেন্দ্র সরকার করতে চাইছে জাতি ধর্ম বর্ণ নিবি মুসলিম অমুসলিম সবাই ক্যাক এক হয়ে কেন্দ্র সরকার যে দেশকে ক্ষতি করছে তার বিরুদ্ধে আমাদেরকে এক হতে হবে চলবে অন্যায় যতদিন না খতম হবে ততদিন না এর আলো সত্যের লড়াই চলবে গত চার বছর ধরে অকাপ নিয়ে সংসদে যখন শাসক দলের কেচারে দাদুর হয় সতেরো বার টাকা হয় নিয়ে তিনি ছিলেন আজকাল এটাই তো দুর্ভাগ্য আমি তো বললাম গত সাতাত্তর বছর করে খেয়েছে আজকে রাজ্য কেন্দ্র সরকার এই রাস্তায় হেঁটে পুরোটা লিখে লিখে সব ঝেড়ে শেষ করে দিতে চাইছে এটা তো আমাদেরও দোষ আছে আমরা বিশ্বাস করিছি যাকে সেই ক্ষমতায় যে আমাদেরকে ছুরি মেরেছে আর বিশ্বাস নয় নিজেদের পায়ে নিজেরা তৈরি হও নিজেদের ক্ষমতা তৈরি করো নিজেরা ক্ষমতা তৈরি করো সেকুলার কাকে বলা হয় দেশের প্রধানমন্ত্রী স্বাধীনতার পর থেকে একটা বিশেষ সম্প্রদায়ের হচ্ছে ঠিক আছে হোক আমাদের আপত্তি নেই কিন্তু তারপ্রধানমন্ত্রী কেন করতে পারছেন অন্য সম্প্রদায় থেকে হয় এই ভণ্ডমি করেছে এদের থেকে দূরে থেকে নিজেদের ঐতিহ্য নিজেদের সংবিধান যেটা রাইট দিয়েছে বাছাবাজন নিজেদের আগিয়ে আসতে হবে কল্যাণ যায় নাটক করছে নাটক করছে কেন ভোটাভুটি যাবে কি করে মোটামুটি যাবে কি করে সবাই মিলে তো একজনকে খুশি করছে আর এস কে অতএব ওনাকে যদি যায় আর এস এস রেগে যাবে সম্পদ সম্পদকে দখল করতে হবে এটা একটা নাটক দেখা আছে মুসলিম ভোটও দরকার আবার যাতে না রেগে যায় সেটাও দরকার দুটোই চেষ্টা করছে। এন সময় সুপিন গিয়েছিল কেস করার জন্য এবার কি আপনাদের তরফ থেকে কোনো অলরেডি অকাবলে আলোচনা হয়েছে আমাদের সুপ্রিম কোর্ট থেকে শুরু করছি বাংলাদেশের আমি একটাই কথা বলবো এই এজন্য একটা ভাই সাজানো নাটক চলছে তারপরেও বলবো যদি কোনো সমাজের ওপরে কোনো নির্দোষ ওপরে বাংলাদেশ কেন পৃথিবীর যে কোনো জায়গায় জুলুম হয় জুলুমের পক্ষে কখনো আমরা দাঁড়াবো না জুলুম জুলুম কিন্তু ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধে আমাদের সাহেব ফোন করাতে নাকি বন্ধ হয়ে গেছে বাংলাদেশ একটা ছোট্ট দেশ এরভাবে জুলুম হচ্ছে বলছেন তাহলে সেটাকে রুখতে পাচ্ছেন বন্ধ করছেন না কেন এই যেন একটা নাটক চলছে ওইটাকে দেখে একটা অন্য রাজনীতির গেম কেন বারবার পাকিস্তান পাকিস্তান বলতো পাকিস্তান তো বলতে পারছে না এবার বাংলাদেশ বলে ভোটটা নেবে যদি পারতো তাহলে পশ্চিমবাংলা অকাব সম্পদ কোন ধ্বংস হচ্ছে কেন আমি তো বললাম টিপু সুলতানের সন্তানদের কবরস্থান আছে কালী কালীঘাটের পাশে সেখানে কবরের ওপরে দোকান টোকান তৈরি হচ্ছে এরকম হাজারো কলকাতা অকাপ সম্পত্তি নষ্ট হচ্ছে দেখুন আমাদের সবাই লুটবে কেন দোষ আমাদের আমরা সবাইকে অগাধ বিশ্বাস করি সব ছেড়ে দিই আরে কিছু রাখ সব ছেড়ে দিয়ে আমাদের বড় অপরাধ হয়েছে রাজ্য সরকার বিরোধী করে কি করবে বিরোধী করলে জানতে পারে ড্রামা করছে রাজ্য সরকার তো চাইছে আমরা সবাই মিলে বলে আপনি বিরোধী করুন ওনার বিরোধীর একটাই রাস্তায় চৌদ্দ চৌত্রিশটা এমপি যেন যেদিন বিল পাসের জন্য ডাকবে বা কিছু আলোচনা তারা যেন যে প্রকাশ্য বিরোধী করে এবার কংগ্রেসের পুরো দেশে যেখানে আছে আরও যার যে দল আছে বামেদের যেখানে আছে সববার বিরোধী করা দরকার অকমর হওয়া বা রাস্তায় নেবে আন্দোলন করা এটা করতে পারবে কেন ওনারাও তো কম বেশি অকাপের সম্পদকে ঝেড়ে রেখেছে তার তথ্য আমার কাছে রয়েছে কাগজপত্র সব কিন্তু সময়ের অপেক্ষায় তথ্য ধরে বলতে পারলাম না ভারতবর্ষ একটা গণতান্ত্রিক স্টেট এই স্টেটের ক্যাবিনেট মিনিস্টারে একটাও মুসলিম এর জন্য আমি নিজের কপাল বলবো আমার কম আমার কম বিজেপি রুকার জন্য এনাকে সাপোর্ট করে অন্য জায়গায় বিজেপি রুকার জন্য আরো কাউকে সাপোর্ট করে আরে কাউকে রুকার জন্য কাউকে সাপোর্ট করে লাভ নাই যদি মনে হয় আমার উপকার হবে তবে সাপোর্ট করুন কারো ক্ষতি হবে তা থেকে দূরে সরে যান এই তো কথা আজ সেকুলার যদি বলেন তাহলে মুসলিমের ভোট নিতে ভালো লাগে কেন আমরা সবাই মিলে একসাথে হয়ে যত দল আছে সবাই মিলে একসাথে হয়ে পার্টিসিপেট করতে পারি না বিজেপির বিরুদ্ধে চলো তুমি দশটা লাও তুমি পাঁচটা লাও তুমি এটা লাও সবাই মিলে সরকার করব বিজেপির বিরুদ্ধে কই করবে তার বেলায় করবে না শুধু আমাদের ভোট নেবে বলো তাতেই বল আমাদের আজকে সমাবেশ হচ্ছে অকাপ বিল কেন্দ্র সরকার যে অকাপ বিলের নামে যে অকাপকে পুরুল লুটতে চাইছে তার প্রতিবাদে সংরক্ষণ ও বিসির নামে যে সংরক্ষণ আজকে যে যার মাধ্যমে একটা দুটো মুসলমান চাকরি পেতো সেটা যে বন্ধ হয়ে পড়ে আছে সেটাকে যাতে ঠিক করা যায় তার প্রতিবাদে এবং মাদ্রাসা শিক্ষা ধ্বংস আপনারা জানেন কি জানেন এটা তো বলতে ভুলে গেলাম টাইম পেচ্ছি না মাদ্রাসা শিক্ষায় পশ্চিমবাংলা সরকার কোরআনের বলে একটা নম্বরের একটা লাইন থাকতো যে মার্কশিট হয় সেখানে কোরআনের নম্বরের মার্কশিট থেকে তুলে দিয়েছে অর্থাৎ মাদ্রাসা শিক্ষা থেকে কোরআনকে বন্ধ করে দিচ্ছে রাজ্য সরকার বললেই তো বলবো উনি টিএমসির বিরুদ্ধে আরে সত্যটা উনি কোরআনের বিরুদ্ধে ওটা প্রশ্ন নয় আর আমার কোরআনের বিরোধী করছে আমি বলছি এটা সমস্যা গেল অতএব এই সবের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ না এর লোকসভা গেছে আমি তো কথা বলিনি কিন্তু আজকে আমার ভালোবাসার যারা ভালোবাসার সংগঠনের দায়িত্ব আছে আমি তো হালে শূন্যতল জামাত চালি সবাই রিকোয়েস্ট করছি বারবার বিশেষ করে আমাদের রাজ্যের যিনি সাধারণ সম্পাদক বর্তমান পিরজাদা বাইজিদ আমি সাহেব তিনিও রিকোয়েস্ট করেছে দেখুন আপনি কথা বলুন কেন আমি কথা বলিনি এ কমমকে অনেক বুঝিয়েছি আমি যা বলার তো বলে দিয়েছি নতুন করে কি বলবো কিন্তু ইমানি দায়িত্ব মনে হয়েছে যে আজকে অকাফকে যেভাবে কেন্দ্র সরকার লুটছে এটা লুটতে পারলে অন্য লুটার এটা লুটার মধ্যে আসমান জিনিস পার্থক্য পুরো মুসলিম সমাজের অস্তিত্বকে ভারত থেকে মুছে দিতে চাইছে কেন্দ্র সরকার অবশ্যই অবশ্যই তো যদি কেউ অন্যায় করো জুলুম করে এক বছর পাঁচ বছর দশ বছর বিশ বছর থাকবে কতদিন রাখবেন একদিন যখন এই জলামুখী ফাটবে তখন যেমন শূন্য হয়েছে আপনাকেও শূন্যতে দেবে আপনি চৌত্রিশটা এমপি পেয়েছেন কে দিয়েছে জনগণই দিয়েছে তো আরে আপনি নিজে স্বীকার করেছেন মুসলমান জন্য আমি বেঁচেছি গত তার আগের এমপি ভোটে আপনি নিজে স্বীকার করেছেন তাহলে এবারে অকাবের বেলায় আপনি বিধানসভায় কিংবা লোকসভায় গিয়ে সেখানে আন্দোলন করার মতো করুন কেন কেন্দ্র সরকার যে বেলবিট করছে ওটা সংবিধানের বিরুদ্ধে আপনি সংবিধানকে বাঁচাবার জন্যই কথা বলুন না সেটা দল বলতে পারবে দলের মিটিং আলোচনা ও বিষয় আমি আলোচনা করছে বলুন আর কে কি বলছেন তারা কথা বললে পরে ভাই টিকিট পাবে না